পারবেন, বামেও ঘোরানো যায়, সামনেও নিতে পারবেন, প্লাস এটা পিছনেও নিয়ে আসছি। থাইল্যান্ডের গাড়ি নিয়ে আসছি, কালারটা দেখেন পুরো থাইল্যান্ডের যে ডিজাইন থাকে সেম টু সেম ডিজাইন হবে, একেবারে 2024-এর কালার। আর এটার কিন্তু ব্যারিকেড আছে, বাচ্চা যদি ছোট হয়, ধরেন 6 মাস, 8 মাস, 1 বছর শুধু বসতে পারে, তাদের জন্য এই গাড়িটা। জাস্ট বাচ্চা এখানে বসা করে রাখবেন, পিছন থেকে কিন্তু আপনারা কন্ট্রোলিং করতে পারবেন, ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরানো যায়, সামনেও নিতে পারবেন, প্লাস এটা পিছনেও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আর এইটা একেবারে 6 মাস থেকে 12 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট এটা বসে এই যে স্টিয়ারিংটা ঘুরাইলেই কিন্তু চলবে, ঠিক আছে, ডান বাম করলেই চলবে। আর আপনি এখানে জাস্ট 3টা পেন্সিল ব্যাটারি লাগাবেন, এই দেখেন এখানে কিন্তু খেলনা রাখার বক্স আছে, 3টা পেন্সিল ব্যাটারি লাগাবেন। এই যে একটা বাটন দেওয়া আছে, এটা চাপ দিলে সামনে লাইটিংগুলো জ্বলবে। আবার এটা যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে রাখতে পারবেন। চাকাগুলো দেখেন সিলিকন চাকা, ঠিক আছে, আপনার টাইসে দাগ হবে না। সাথে এটা 10 বছরের ওয়ারেন্টি আছে, 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিকঠাক করে দিব। আর এটা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি মাত্র ৮২০০ টাকা।